বড়কে বলা যায়, কারো কোনো মানহানি হয় না, নিজেকে ছোট মনে হয় না। হিন্দুদের মধ্যে রয়েছে ছোটদেরকে তারা স্নেহের চোখে দেখে, বড়দেরকে তারা প্রণাম জানায়, নমস্কার করে, বিভিন্ন রয়েছে। কিন্তু আমাদের ইসলামে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের বেলাও যেটা, বড়দের বেলাও সেটা, বৃদ্ধর ব্যাপারেও সেটা, নারীর ক্ষেত্রেও সেটা। বলি সুবহানাল্লাহ। তো এই সালাম এর সূচনা এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, বিষয়টি আসলে এমন নয়, বরং এই সালামের সূচনা হয়েছিল পৃথিবীর সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকা নাফারি মিনাল মালাইকাতি জুলুসুন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তুমি যাও, ওই যে একটা ফেরেশতাদের দল বসা রয়েছে তাদের কাছে তুমি যাও, গিয়ে তাদেরকে তুমি সালাম দাও। ফাসতামি মা ইউহাইয়ুনা, তুমি সালাম দেওয়ার পরে ফেরেশতারা কোন বাক্যের উত্তর দেয় এটা তুমি খুব মনোযোগ দিয়ে শুনবে। কেন শুনবে এটা? ফাইন্নাহা তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু যুররিয়াতিক। আল্লাহ বললেন, ফেরেশতারা যে জবাব দিবে সালামের, এটা হবে তোমার এবং তোমার যারা বংশধর আসবে ভবিষ্যতে তাদের সালামের জবাব। এরপরে আদম আলাইহিস সালাম ফেরেশতাদের নিকট গিয়ে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। এরপরে ফেরেশতারা সালামের জবাব দিলেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা আদম আলাইহিস সালামের সালামের উত্তরে জবাব দিলেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাযিল হোক। বলে সুবহানাল্লাহ। তো সেখান থেকে আল্লাহ পাক সালামের ধারা চালু রেখেছেন আমাদের জন্য। এই সালামের গুরুত্ব এবং ফজিলত অনেক অপরিসীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, কয়েকটা বিষয় রয়েছে, কেউ যদি এই বিষয়গুলো পালন করে, এক হাদিসে বলেছেন তিনটি বিষয়ের কথা, অন্য হাদিসে বলেছেন চারটি বিষয়ের কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তু'বুদুর রহমান ওয়া আত'ইমুত তাআম ওয়া আফশুস সালাম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। ওয়া আতইমুত তাআম, যারা ভুখা ক্ষুধার্ত তাদেরকে তোমরা আহার দান করো। ওয়া আফশুস সালাম, এবং তোমাদের মাঝে তোমরা সালামের ব্যাপক প্রচার প্রসার করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, কেউ যদি এই তিনটি আমল করতে পারো তাহলে তোমরা নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। বলে সুবহানাল্লাহ। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি বিষয় উল্লেখ করেছেন। এক নম্বরে এর মধ্যে বলেছেন আফসুস সালাম, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের মাঝে একে অপরের সাথে সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও, তোমরা একে অপরের সাথে সাক্ষাৎকালে তোমরা সালাম আদান প্রদান করো। দুই নম্বর আমল, তোমরা আত্মীয়তার সম্পর্কে অটুট রাখো। তিন নম্বর, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন দান করো। চার নম্বর হলো, যখন পৃথিবীর সমস্ত মানুষ নিদ্রায় থাকে, ঘুমে থাকে, তখন তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে তুমি সিজদা দাও, নামাজ আদায় করো। বলে সুবহানাল্লাহ। এই চারটি আমল করলে এখানেও আল্লাহ রাসূল সার্টিফিকেট দেন, তাদখুলুল জান্নাতা বিসালাম। এই চারটি আমল কেউ যদি করতে পারে আল্লাহর জান্নাতে সে নিরাপদে প্রবেশ করতে পারবে। বলে সুবহানাল্লাহ। তো আমার বলার উদ্দেশ্য হলো যে সালাম এটা কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। ওলামায়ে কেরাম, আমি আগে বলেছি, ওলামায়ে কেরাম আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত সুন্নতের মধ্য থেকে তিনটি সুন্নতকে তারা যাচাই বাছাই করেছেন, নির্বাচিত করেছেন। কেউ যদি এই তিনটি সুন্নতকে আঁকড়ে ধরতে পারে, বাকি যত সুন্নত রয়েছে এই সুন্নতগুলো তার জন্য পালন করা সহজ হয়ে যাবে। এর মধ্যে এক নম্বর সুন্নত বললাম, সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটানো। তো সেখান থেকে বলতেছিলাম, এই হাদিস বললাম যে চারটি কাজ করলে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। এর মধ্যে একটি আমল হলো ব্যাপক পরিমাণে সালামের প্রচার প্রসার ঘটানো। সালাম এটা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, যখন তোমরা একে অপরের সাথে সাক্ষাৎ করো তখন তোমরা সালাম প্রদান করবে। এরপর তোমরা যদি ওই ব্যক্তির থেকে, তোমার ওই ভাই থেকে তোমরা পৃথক হয়ে যাও, তোমাদের মাঝে কোনো আড়াল চলে আসে, আল্লাহ রাসূল বলতেছেন যদি কোনো তোমরা দেয়ালের পিছনে যাও অথবা কোনো পাথরের পিছনে যাও, কোনো গাছের পিছনে যাও, এরপরে খানিক পরেই যদি তার সাথে আবার সাক্ষাৎ হয় তাহলে তুমি আবার তাকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা বড় আমল ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন কেউ তার আগে সালাম দিতে পারেন নাই। এমন হতো সাহাবীরা এই একটা পিলারের আড়াল হয়েছে, তো আবার দেখা হওয়ার পরে আবার তারা সালাম দিয়েছে এই হাদিস শোনার পরে। কারণ তাদের মধ্যে আখিরাতের চিন্তা, আখিরাতের আগ্রহ অনেক অনেক বেশি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামের ফজিলত সম্পর্কে অপর হাদিসে ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে উদ্দেশ্য করে ইরশাদ করলেন, হে আমার সাহাবীরা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন না হবে। এরপর ইরশাদ করেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা পরিপূর্ণ মুমিন ওই পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পর একে অপরকে আল্লাহর জন্য ভালো না বাসবে। তোমাদের মাঝে পারস্পরিক মোহাব্বত, হৃদ্যতা, সৌহার্দ্যপূর্ণ আচরণ তোমাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ রাসূল এরপর বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাইতুম, হ্যাঁ আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটা আমল সম্পর্কে বলে দিব না যেই আমলটা করলে, যেই কাজটা করলে তোমাদের পরস্পরের মাঝে মহাব্বত বৃদ্ধি পাবে? সাহাবীরা বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, অবশ্যই আমাদেরকে সেই আমলের কথা বলে দেন। আল্লাহ রাসূল বললেন, আফশুস সালাম বাইনাকুম। তো আল্লাহ রাসূল হাদিসের মধ্যে কি বললেন? প্রথমে বললেন, তোমাদের কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবে পরিপূর্ণ। আবার পরিপূর্ণ মুমিন হতে পারবে না ওই পর্যন্ত যতক্ষণ তোমরা পরস্পরের মাঝে ভালোবাসা না থাকবে। আল্লাহ রাসূল বললেন, তোমাদের মাঝে ভালোবাসা হবে কি কাজ করলে? তোমরা একে অপরকে যখন বেশি বেশি সালাম আদান প্রদান করবে তখন তোমাদের মাঝে একে অপরের মাঝে মহাব্বত, ভালোবাসা বৃদ্ধি পাবে। কারণ সালাম এটা শুধু দুনিয়াবি শান্তি না, বরং সালামের মাঝে দুনিয়াবি শান্তি, দুনিয়াবি নিরাপত্তা, আখিরাতের শান্তি, আখিরাতের নিরাপত্তা থেকেও নিরাপত্তা মুমিন বান্দার জন্য কামনা করা হয়। অর্থাৎ এক ভাই আর এক ভাইয়ের সাথে দেখা হওয়ার সাথে আমরা যে বলি আসসালামু আলাইকুম, এটা বলার দ্বারা আমি বলতেছি তোমার উপর আল্লাহ রহমত নাজিল হোক, শান্তি অবতীর্ণ হোক, এটা দুনিয়াবি এবং আখিরাতের দুটোটা। এই জন্য আমাদেরও সাহাবীদের মাঝে যেভাবে জান্নাতে প্রবেশ করার জন্য কোন আমল করলে আমি প্রবেশ করতে পারি, নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারি। এই আমলগুলো তাদের মাঝে যেমন সেই আমলগুলো করার মধ্যে স্পৃহা ছিল, চাহিদা ছিল, আমাদেরকেও সেভাবে সেই আমলগুলো বেশি থেকে বেশি করা দরকার। আল্লাহ পাক তৌফিক দান করুন। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, হ্যাঁ আল্লাহ রাসূল, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। অর্থাৎ এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করি, দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে এক এক সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আমলকে তিনি উত্তম বলেছেন। কোন সময় তিনি বলেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম আমল হলো কোরআন কারীম তেলাওয়াত করা। আবার এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন মানুষকে অন্নদান করা এবং পরিচিত হোক অপরিচিত হোক তাকে সালাম প্রদান করা, এটা হলো উত্তম আমল। এর মূল জবাব হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীর তার অবস্থা অনুযায়ী যখন প্রশ্ন করতেন, আল্লাহ রাসূল ওই সাহাবীর অবস্থা অনুযায়ী অবস্থা বুঝে তিনি প্রশ্নের উত্তর দিতেন। যখন উনি কোরআন কারীম তেলাওয়াত নিয়ে প্রশ্ন করতেন তখন তিনি বলেছেন উত্তম আমল এটা। আবার সালাম সম্পর্কে ভুখা মানুষকে, ক্ষুধার্তকে আহার দান করার ব্যাপারে যখন জিজ্ঞেস করছেন তখন তিনি এই উত্তর দিয়েছেন। তো আমরা যেটা বুঝি যে সালাম এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটা ইবাদত। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় বাজারে চলে যেতেন। তার সাথী সঙ্গীরা তারা জিজ্ঞেস করতেন, আপনি যে বাজার যান, আপনি বাজারে গিয়ে কোনো পণ্যের দাম জিজ্ঞেস করেন না, কোনো পণ্য ক্রয় করেন না, আপনি শুধু শুধু বাজারে আসতেছেন, এই সময়টা যদি আপনি আমাদেরকে নসিহত করতেন তো আমরা ফায়দা বেশি পেতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বাজারে বেশি এই কারণে আসি যে বাজারে অধিক লোকের সমাগম হয়, আমি যাতে বেশি লোককে বেশি পরিমাণে সালাম দিতে পারি এই জন্য আমি বাজারে আসি, কিন্তু আমার বাজারে আসার অন্য কোনো উদ্দেশ্য নয়। তো দেখেন তাদের মধ্যে কি পরিমাণ স্পৃহা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা sunnah, একটা হাদিস পালনের ক্ষেত্রে। আর সালামের অনেক অনেক ফজিলত আমাদের সমাজে প্রচলিত রয়েছে একটা কথা, সেটা হলো সালাম দিলে 90 নেকি, উত্তর দিলে 10 নেকি। এটা আসলে কোনো হাদিসের কোনো সহিহ গ্রন্থে এটা হাদিস হিসাবে পাওয়া যায় না, বরং হাদিসে কি পাওয়া যায়? হাদিসে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইরশাদ করেন, আন্না রাজুলান জাআ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মজলিসে বসা ছিলেন। হঠাৎ এক আগন্তুক আগমন হলো, তিনি এসে সালাম দিলেন। ফাকালা আসসালামু আলাইকুম, তিনি এসে বললেন আসসালামু আলাইকুম, তিনি সালাম দিলেন। আল্লাহ রাসূল বললেন ফাকালা আশরুন, আল্লাহ রাসূল বললেন তার জন্য 10 নেকি। সুম্মা জাআ আখার, এর কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি ওই মজলিসে আগমন করলেন, তিনি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল বললেন ইশরুনা, তার জন্য 20 নেকি। তৃতীয় কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি আসলো, তিনি এসে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল বললেন সালাতুন, তার জন্য 30 নেকি। তো এই হাদিস থেকে বোঝা যায় যে সালামের শব্দ বাড়ানোর কারণে আল্লাহ রাসূল তার নেকির কথা বৃদ্ধি করেছেন। একজন বলেছে শুধু আসসালামু আলাইকুম, তার জন্য 10 নেকি। আরেকজন বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার জন্য 20 নেকি। আরেকজন বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার জন্য 30 নেকি। কিন্তু আমাদের দেশে ব্যাপকভাবে প্রচলিত হয়ে গিয়েছে সালাম দিলে 90, উত্তর দিলে 10। বিষয়টি এমন নয়। সালামের ফজিলত বোঝানোর জন্য তো এই 10 আর 90 ভাগ করার দরকার নেই। আমি যে হাদিসগুলো বলছি যে আল্লাহ রাসূল কয়েকটা আমল বলছেন, যে আমলগুলো করলে নিরাপদে নিশ্চিন্তে জান্নাতে যাইতে পারবে, এর মধ্যে একটা আমল হলো সালাম দেওয়া। তো আমি নিরাপদে নিশ্চিন্তে জান্নাতে যাইতে পারবো, আমার তো 90 নাকি খোঁজার দরকার নেই, যেটা নাই সেটা তো বানানোর কোনো প্রয়োজন নেই। এরপরে সালামের আরো ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবর। মানুষকে ধ্বংসকারী যে আমলগুলো রয়েছে, স্বাভাবিক সব জায়গায় আমরা জানি হিংসা, অহংকার, এগুলো মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহ রাসূল বলেন আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবর, যেই ব্যক্তি আগে আগে সালাম প্রদান করে সে কিবির থেকে, অহংকার থেকে মুক্ত থাকে বলে সুবহানাল্লাহ। তো ফজিলতের অভাব নেই, শুধু শুধু আমাকে যেইটা নাই হাদিসে নাই সেইটা আমাকে বানিয়ে বানিয়ে বলার কোনো প্রয়োজন নেই। বরং অনেকগুলো আমি হাদিস এখানে আপনাদেরকে শুনিয়েছি। তো আমাদেরকেও সাহাবা কেরাম আনহুম আজমাইন যেভাবে আল্লাহ রাসূল সুন্নাহগুলোকে বেছে বেছে তারা পালন করেছেন, আমাদেরকেও সেভাবে পালন করা দরকার। তবে সালামের উত্তরের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাক ইরশাদ করেন, ওয়া ইযা হুয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক ইরশাদ করেন, যখন তোমাদের কেউ অভিবাদন জানায়, সালাম দেয়, তখন তোমরা তার চেয়ে উত্তম ভাষায় তোমরা তাকে সালামের জবাব দাও, অথবা যেই বাক্যে সে তোমাকে সালাম দিয়েছে তুমি সেইটাই হুবহু তাকে উত্তর দাও। অর্থাৎ কেউ বলল আসসালামু আলাইকুম, তার জবাবে আমার চেষ্টা করো আসসালামু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বলা, অথবা আরেকটু বাড়িয়ে বলা। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তো তার উত্তরে আমাকে বলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন এখানে আবার একটা বিষয় দেখেন, অনেকে একটু বেশি বাড়িয়ে বলতে গিয়ে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু আর অনেক কিছু বাড়ায় না। হাদিসে আমরা যেটা শুনলাম একটু আগে, তিনটা শব্দ পর্যন্ত আসছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর চেয়ে বাড়ানোর দরকার নেই। আল্লাহ রাসূলের সাহাবীরা যতটুকু বলছেন আমরা ততটুকুই সীমাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। তো এই সালামের ক্ষেত্রে কিছু নীতিমালা রয়েছে। সালাম আদান প্রদান করা, সালাম দেওয়া এটা হলো sunnah, আর সালামের জবাব দেওয়া এইটা কিন্তু ওয়াজিব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে ইরশাদ করেন, একজন মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক রয়েছে। এর মধ্যে একটি হক হলো, যখন কেউ তোমাকে সালাম দেয় তখন তুমি তার সালামের জবাব দাও। যদি কেউ তোমাকে দাওয়াত দেয় তুমি তা কবুল করো। যদি কেউ তোমার কাছে সুপরামর্শ চায়, তোমার কাছে যদি থাকে সুপরামর্শ দেওয়া, তুমি তাকে সুপরামর্শ দাও। যদি কোনো মুসলিম হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, তুমি তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলো। যদি তোমার কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে যায় তুমি তাকে দেখতে যাও। যদি তোমার কোনো মুসলমান ভাই মৃত্যুবরণ করে তাহলে তুমি তার জানাজায় শরীক হও, অংশীদার হও। সুবহানাল্লাহ। তো একজন মুসলমানের উপর অপর মুসলমানের 6টি হক। এই 6টি হকের মধ্যে প্রথম হক হলো, যখন কোনো মুসলমান আমাকে সালাম দিবে তো তার সালামের জবাব দেওয়া, এটা আবশ্যক আমার জন্য। তবে সালামের ক্ষেত্রে আমাদের অনেক ভুল রয়েছে। কেউ বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সঠিকভাবে আমরা সালাম বলি না। সালামের ক্ষেত্রে আমাদের সঠিক উচ্চারণে সালাম দিতে হবে। অনেক আছে দূর থেকে কিছুই বলে না, শুধু দূর থেকে বাস হাত জায়গায় দিল, এটা সালাম হলো না। হয়তো সে বুঝলো আমাকে দেখছে, কিন্তু এটা সালাম না। সালাম স্পষ্টভাবে যাকে আমি সালাম দিব স্পষ্টভাবে তাকে শুনিয়ে সালাম দিতে হবে এবং শুদ্ধভাবে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা সবাই বলি আসসালামু আলাইকুম। হামজাগুলো স্পষ্টভাবে, সিন স্পষ্টভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরে আমরা বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে সালাম দেওয়া। আর কিছু সময় রয়েছে, কিছু ক্ষেত্র রয়েছে, যেই ক্ষেত্রগুলোতে যেই সময়ে সালাম দেওয়া উচিত নয়, অনুচিত। সেটা হলো কেউ কোরআন কারীম তেলাওয়াত করতেছে, কেউ জিকিরে রয়েছে, কোনো ইবাদতে মগ্ন রয়েছে, অথবা কোনো মজলিস চলতেছে যেখানে এক ব্যক্তি দ্বীনি আলোচনা করতেছে, সবাই মনোযোগ দিয়ে শুনতেছে, এমন অবস্থায় সেখানে গিয়ে সালাম না দেওয়া, বরং চুপচাপ ওই মজলিসে গিয়ে অংশীদার হওয়া। অথবা কেউ কোনো ইবাদতে লিপ্ত রয়েছে, এই অবস্থায় তাকে সালাম না দেওয়া। এক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকা দরকার। অনেক সময় দেখা যায় আমরা মসজিদে আসি, কেউ তেলাওয়াত করতেছে, কেউ সুন্নাত করতেছে, আমরা পিছন থেকে আসি, এসে অনেক জোরে সালাম দিই। না, জোরে সালাম দেওয়া এর দ্বারা যদি অন্য কারো ইবাদতে বিঘ্নতা ঘটে তো আমার মধ্যে গুনাহ হবে। এজন্য এগুলো খেয়াল রাখা। এবং সদা সর্বদা যার সাথে সাক্ষাৎ হবে, ছোট হোক বড় হোক, বাসায় গিয়ে হোক, আমি যেখানে যাই না কেন সেখানেই সালাম দেওয়া। অপরিচিত ব্যক্তির ঘরে গেলে সালাম দেওয়া, পরিচিত ব্যক্তির কাছে গিয়েও সালাম দেওয়া। অপরিচিত ব্যক্তির কাছে গিয়ে তো সালাম দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমেই ঘোষণা দিয়েছেন, যখন কোনো অপরিচিত ব্যক্তির ঘরের সামনে যাবে তখন তোমরা সালাম দিয়ে তার কাছ থেকে অনুমতি চাবে। যদি সালাম দেওয়ার পরে তিনবার সালাম দেওয়ার পর অনুমতি না আসে, তুমি সেখান থেকে চলে আসবে, ভিতরে যাওয়ার অনুমতি তোমার নাই। তো আমি যেই আলোচনা শুরু থেকে করে আসছিলাম সেটা হলো যে আমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সমূহকে অনুসরণ করা, অনুকরণ করা, এটা আমাদের জীবনের অবশ্য কর্তব্য একটা বিষয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সুন্নতের মধ্য থেকে উলামায়ে কেরাম এমন তিনটি সুন্নতকে তারা নির্বাচিত করেছেন, যেই তিনটি সুন্নতের উপর আমল করলে বাকি অন্যান্য সুন্নতের উপর আমল করা আমাদের জন্য সহজ হবে। এই তিনটি সুন্নতের মধ্যে এক নম্বর সুন্নত হলো সালামের ব্যাপক প্রচার প্রসার করা। এই সালাম নিয়ে আজকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আজকে থেকেই যার সাথেই আমার দেখা হবে তার সাথে আমরা প্রথম সাক্ষাৎকালে অন্য কোনো কথা না বলে আমরা সালামের আদান প্রদান করব। বিশেষ করে বর্তমানে আমাদের জন্য একটা অবশ্য কর্তব্য একটা যন্ত্র, যেটা মোবাইল। মোবাইল আমরা প্রত্যেকে এখন ব্যবহার করে থাকি, প্রয়োজন হোক অপ্রয়োজনীয় হোক। এখানে আমাদেরকে কথা বলতে হয়। এখানে একটা বিষয় সবচেয়ে বেশি আমাদের ভুল হয়, দেখা যায় আমরা যখন একে অপরের সাথে সরাসরি সাক্ষাৎ হয় তখন আমরা কিন্তু বলি আসসালামু আলাইকুম, সালাম দিই। কিন্তু তার বিপরীত যখন আমরা ফোনে আদান প্রদান করি, যখন একটা কল রিসিভ করি অথবা কাউকে আমরা ফোন দেই, তখন সর্বপ্রথম আমাদের মুখ থেকে একটা বিজাতীয় একটা ভাষা বের হয়, সেটা হলো হ্যালো। আমরা বলি না হ্যালো কেমন আছো? এটা তো মুসলমানের কাজ নয়। মুসলমানের কাজ হলো আগে সালাম পরে কালাম। আগে হবে সালাম, পরে বাদ বাকি কথা পরে। আমি ফোন দিব, বাস ফোন রিসিভ হওয়ার সাথে সাথেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ফোন রিসিভ করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামের আদান প্রদান আমাদেরকে বেশি বেশি করতে হবে। তাই মোবাইলের মাধ্যমে সবচেয়ে সালামের বিঘ্নতা ঘটে। এজন্য আমরা আজকে থেকে ইনশাআল্লাহ নিয়ত করতে পারি, যখনই আমি কাউকে ফোন দিব অথবা আমার কাছে কেউ ফোন দিবে, সর্বপ্রথম আমার কথা হবে সালাম। পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আমরা চেষ্টা করি তো আল্লাহ পাক আমাদের জন্য এই কাজটা সহজ করে দিবেন। আল্লাহ।